সুস্থ হবে, জিকির করলে ফায়দা আছে, মানুষ অবস্থার পরিবর্তন হবে, হায়াত বাড়বো, আল্লাহ পাক গরিব থাকবে, ধনী বানাবে। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, বেশি বেশি জিকির করো যদি তোমরা সফল কাম হইতে চাও। আল্লাহ তাকে সফল কাম দিবে, চিন্তা দূর করবে, সুস্থতা আল্লাহ পাক আনবে, যে কোনোভাবে হোক তার জীবনের উন্নতি তার হবে। জিকির করবে। জিকির তো দরবারের পীর সাহেব না, জিকির তো আমি আল্লাহর জিকির করি। আমরা শুধু খালি নিয়ম নীতি বলে দিই, খালি এইটুকুই কাম, এইটুকুই কি। আমরা সৃষ্টি সাবিয়া তরিকা, আমরা বায়াত তরিকা দুই বেলা জিকির করেন, খাজা অন্য তরিকা আছে সেখানে তো করতে পারেন, যারা ভালো লাগে সেটা যান, দুর্নামের দরকার নয়, খারাপ বলার দরকার নয়। এই সমাজটা যেন সুন্দর হয়, সমাজ যেন ভালো হয়। বাংলাদেশে একটা গ্রামের নাম আমি বলবো, যে গ্রামে আইজও থানার থেকে পুলিশ যাওয়ার কোনো দরকার পড়ে না। বগুড়া হুলহুলিয়া, বগুড়া হুলহুলিয়া, বগুড়া জেলায় হুলহুলিয়া গ্রামে পুলিশ কয় আমার যাওয়ার ঠেয়া নেই, এসপি কয় আমার যাওয়ার ঠেয়া নেই। তার মানে তারা এমনভাবে নিয়ন্ত্রিত, মারামারি কাটাকাটি হ্যান ত্যান কিচ্ছু নাই সেটা। তাহলে এটা একটা রেকর্ড। আমি এটা যাই না, আমি কোন দেশে বসবাস করতেছি, ভালো হইলে খালি পেপার মানে যে কারে মারে কারে ধরে, আবার দিয়ে ভালো আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আমরা চাই যে মানিকগঞ্জ, আমরা মানিকগঞ্জবাসী আমরা ওই ধরনের একটা পরিবেশ আমরা যদি উপহার দিতে পারতাম সবাই মিলে, তাহলে পরে এটা তো ভালো একটা কাজ হতো, তাই না? এই কোনো কি নাই, ছেলে মাকে মারে না, অবাধ্য হয় না, কোনো মদ নাই, কোনো গাঁজা নাই, কোনো চুরট নাই, হিরুঞ্চি নাই, ইয়াবা নাই, মানে কোনো কিছু নাই। মুরব্বীরা সবাই মিলে সেই গ্রামটাকে এত সুন্দর করছে, নামাজ জিকির আজকার সব সুন্দর। সেই ইতিহাস সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে, বিদেশে ছড়িয়ে গেছে। ওইরকম একটা সমাজ আমরা যদি উপহার দিতে পারতাম, সুন্দর হইতো। কিছু বেকারত্ব সমস্যা মিটা যেত, সুন্দর ভালো হইতো। এরকম একটা সমাজ উপহার দেওয়ার জন্য ভালো মনের দরকার। ভালো মন হইতে গেলে আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, নামাজের দরকার। তাহলে পরে লোকটা সুন্দর এবং ভালো হয়ে যাবে। হাত দিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি, এটা ওটা হ্যান ত্যান, গীবত শিকার সব বন্ধ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'যাজ যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা গীবত শিকায়ত, মারামারি, কাটাকাটি, দাঙ্গা ফাসাদ করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ বিশৃঙ্খলা কখনোই পছন্দ করেন না। আর তোমরা কি চাও তোমাদের মরা ভাইয়ের গোশত তোমরা খাবে? নিশ্চয়ই তোমরা সেটা খারাপ মনে করে তোমরা সেটা খাবে না। অতএব কারো মান সম্মান আঘাত দেয়, কারো দুঃখ, কারো কষ্ট, কারো গীবত, কারো শিকায়ত, ফেসাদ, এগুলো তোমরা বন্ধ করো। আর এগুলো বন্ধ করতে গেলে কোরআন তেলাওয়াত, নামাজ, জিকির এবং ভালো ভালো ভদ্র ভদ্র ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলে তাহলে ওই ভালো মানুষটা যেমনি আপনি অমনি হইতে চাবে। একটা ভালো মানুষ যদি সাথে উঠা চলাফেরা করেন তাহলে পরে দেখা যাবে যে আস্তে আস্তে আপনার মধ্যে ভালো গুণটা এসে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো হলো আমাদের প্রচারণা। এখানে ডিসেম্বরের 24 তারিখে মাহফিল হবে। এখানে শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত, জানা, মানা, বোঝা। অনেক জানি, মানি না, মানলাম, বুঝলাম না, এতে কোনো লাভ হইল না। আমি কেন নামাজ পড়ি আমাকে বুঝতে হবে, নামাজটা কেন, আমি কেন জিকির করি, কেন করি তা আমাকে বুঝতে হবে। কেন আমি কুরবানি করি, কুরবানির অর্থ কি, মাহাত্ম্য কি, পটভূমি কি, আজ আমি জানলাম না। তাহলে আমি খালি কুরবানি কিনলাম আর গরু খালি জব করলাম, ভাগাভাগি করে খালি খাইলাম, তা তো আমার হলো না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ বলেন, গরু জবাই করো, এগুলো গোশত চামড়া রক্ত আমি আল্লাহ খাই না, কিন্তু আমি তো তোমার মনটা হৃদয়ের দিকে তাকিয়ে থাকি, তোমার অন্তরের পরহেজগারি আমি আল্লাহর কাছে এটাই পৌঁছায়।
সুবহানাল্লাহ।
আচ্ছা আসুন, আপনারা আমাদের এলাকার মানুষ, আপনাদের একজন মানুষ অন্য জেলার 10,000 মানুষের সমান। আপনারা আসেন, বসেন, আমরা এই দেশের ভালোর কথা বলি, মারামারি কাটাকাটির মধ্যে আমি নেই, আমি কোন দলও করি, সব দলের মানুষ এনে এসে যে যে দলে করুক জিকির সব দলে, নামাজ সব দলেরই আছে। কাজে মানবতার কথা বলি, সম্মান শ্রদ্ধার কথা বলি, আল্লাহ পাকের জিকির করা। সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লোকজন আসে, আসা শুরু করছে, বাড়া শুরু করছে, খালি বাড়বে। অন্য কোনো পীরের সাথে আমার কোনো ই নাই। সেদিন আমাদের ওই যে ইয়ে ওদিকে গড়পাড়া না, কয়েক বছর আগে গড়পাড়ার ওই যে ইমামবাড়ি পীর সাহেব লোকজন উনি আসলো বাংলা, আসলে কথাবার্তা বললাম, খাতির সমাচার করলাম। আবার কুতুববাগের হুজুর আছে না পীর সাহেব, কুতুববাগ, ধরো উনি আবার লোকজন নাই, উনি আবার আইছিল।
সব খলিফা প্রতি বিশ্বাস আসে।
হ্যাঁ, আমার সবই সবই খলিফা আসছে। কুতুববাগের হুজুর উনি আর ফর্সা করে লোকটা দেখা।
রাত 1:30টার দিকে আসছে।
হ্যাঁ, অনেক রাতে আইসা দিয়ে হাজির আর কি। আমি খাতির টাতির করলাম, সাতটা মরিচটা আসছিল আর কি। আমার আবার 2000 টাকা দেবো মুসাফা করে দিত। আমি তো টাকা নিবই, আমি তো না, আমি কি লিখে দিবি ওটা তো আসছে। তারপর যাই কিছু হোক, মারামারি তো করি নাই কেউ সাথে, জানি কত জায়গায় সেজদা নাই, হ্যান ত্যান নাই, বিষয় গান বাজনা করে।
কার কিছুই নাই। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের সাথে লাগালাগি করুন ততক্ষণ পর্যন্ত 10টা মানুষ আল্লাহ রাস্তা বুঝে আনবার পারে। আমার তো ওইটাই লাভ। এই পৃথিবীতে মারামারি থামছে কোন দেশে, কোন দেশে, পৃথিবীর কোন জায়গায় মারামারি থামছে সেটা আমার কোন। এত গুলাগুলি হইতেছে, তার কি ফেসাদ কাইজা থামতাছে? এই যে বসনিয়া হার্জেগোভিনা থামছে, থামে নাই। গাজা থামছে, থামে নাই। ইসরায়েল থামছে, থামে নাই। থামলো কোনে? মারামারি খালি ওই মেরে দিয়েছে কেন? সেদিনও না হালকার মধ্যে একটু মারামারি হয়ে গেল ভারতের লগে পাকিস্তানের লগে, হলো না? এরকম তো সব জায়গায় খালি হয়ে ফেলেছে। ইরাক ইরান 8 বছর মারামারি হলো, পরে যা থামলো। কত জায়গায় হইতেছে গোলাগুলি মারামারি, এটা ওটা হ্যান ত্যান বম, কি যে একটা পৃথিবী হইছে। মারামারি যে শুরু হয়েছে হয়েছে, থামলো কোন জায়গা? হে মারামারি তো পয়লা শুরু হয়েছে হাবিল কাবিল থেকে। আদম দুই বলে হাবিল কাবিল আসলো, হে মারামারি শুরু হয়েছে। মারামারি থামলো কোন জায়গা? আর আপনি থামাইতে চান মারামারি, তাহলে আপনি মারামারি করেন লাগবো। মারামারি করবা গেলে তো আপনি মারবেন, হে মারবো, এর না বলে মারামারি। এই কিছু মরবো, কিছু ঠ্যাং ভাঙবো, কিছু প্রতিশোধ নেবো। আইস বট গাছের তল দেয়, তোর ঠ্যাং ভেঙে আলে এই শুরু হইলে। এইগুলা খালি শুরু খালি হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মারামারি হানাহানি তিনি পৃথিবীর বুক থেকে তিনি বিদায় করার জন্য শান্তির বাণী তিনি প্রতিষ্ঠা করেছেন। এই জন্য তিনি মক্কা শরীফ থেকে কেউ সাথে মারামারি করেন নাই, চলে গেছেন গে মদিনাতুল মুনাওয়ারা। বলবেন যে যুদ্ধ হয়েছে কেন? যুদ্ধ হয়েছে তো মক্কা খালি হয়ে তারা মারবো খুন করবো, তিনি রাত্রিতে চলে হাইরে শিকার হাত ছাড়া হয়ে গেল, হেনে যাই ওনারে মারবো। তার সেখান থেকে মদিনা শরীফ থেকে 80 মাইল দূরে বদর প্রান্তর আমি নিজে দেখে আইছি। সেই জায়গায় কাফের আইছে, এই মোহাম্মদ নাই বের কর, এরা সত্তর হ্যান না তেন না, তার সাথে যুদ্ধ লড়াই হবে, যদি হারাই দিতে পারে তাহলে হবে, নাহলে আমাদের সাথে যুদ্ধ করতে হবে। কি একটা বেকায়দা অবস্থা। যে মানুষটি 375 মাইল দূরে আবু বকরকে নিয়ে চলে গেলেন কেন নিজের নিরাপত্তার জন্য, ইসলামের দাওয়াত দিতে, নামাজের জিকির দাওয়াত দিতে, এটুকুই অপরাধ। সেই অপরাধের জন্য তারা শিকার হাতছাড়া হয়ে গেল, রাত্রিতে চলে গেল গা 375 মাইল দূরে আবু জাহেলের নেতৃত্বে। আবু জাহেল, উতবা, সাইবা, তারপর আরো যারা যারা আছে সবাই মিলে আরবের বড় বড় তারা 375 মাইল দূরে মদিনা শরীফের কাছে 80 মাইল দূরে বদর প্রান্ত হেনে সেরে দিয়েছে। দেখো এখন কি বাধ্য? আল্লাহ পাক বলেন, হে রাসূল, ওরা জানায় এসে গেছে, আপনার তখন বাঁচতে হবে, আপনি যুদ্ধ ঘোষণা করে দেন। আল্লাহ পাক হুকুম দিলেন, কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম হে রাসূল, আপনি বলে দিন কাফেরদেরকে অচিরেই তারা পরাভূত হবে। এই তো বদর যুদ্ধ শুরু হয়ে গেল, 350 সাহাবী আর ওরা হলো 1000 কাফের। বড় কাফের যেটা আছে আবু জাহেল, হেডে হলো মারা পড়ছে দুই বালকের হাতে, ইবনে আফরা মুআব্বাস। ওরা জেনে মারছে জব করছে, হেনে ইটা দিয়ে এরকম ইটা দিয়ে এরকম করছে। আমি বদরে গেছি তো, এই গাড়ি নিয়ে গেলাম, দেখে এলাম। পরে আমি এখানে চাকা মাকা দিছি, মাইরে দিছি। আবু জেহেলের তো পাই নাই, ওরা আমি খালি ওর রুহু আত্মা তো আছে, ওরা আমি কিন্তু বসাই দিয়ে আমার নবীরা
আলহামদুলিল্লাহ। বড় টাকাটা বড় টাকাটা মারছিল।
হ্যাঁ বড় চাকা ধরে দিলাম। কি এর আবু জেহেল, আমি মারতেছি নাকি আরো মানুষ দেখুন জোশ উঠে গেছে, মাইরা মেরে থুয়ে দেখো আবু জেহেল শেষ। এই সেখানে তো হাইরে গেছে গা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দিয়ে পড়ে তারা মারবার, তারা খুন করবার। তুমি কি করো, আপনার এক উপর দিয়ে মারবা খুন করবা এলেন, আপনি বসে থাকবেন যে মাথা বাইতে দিলেন আপনার গলা কেটে আলাম, আপনি করবেন নাকি এটা?
না।
কাজে আপনি তো তখনই করবেন। এইটাই হলো হয়ে গেছে জেহাদ। আল্লাহ নবী এটা তো বলা নাই যে এই নামাজ পড়ো, এই জিকির করো, না করলে পরে গর্দান উড়ে দেবেন, এটা তো আল্লাহ রসুল বলে না, এটা তো কখনো বলে না, এগুলো ভুল থিওরি হচ্ছে। এটা তিনি 10,000 সাহাবী নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে যখন মক্কা বিজয় যখন করেন, তখন সব সাহাবারা সব কাফেররা তখন মক্কা শরীফের আশেপাশে সব যা পলাইছে, কার মোহাম্মদের বাহিনী এসে পড়ছে, আমাকে তো আজকে শেষ। আর সাহাবারা কইতেছে আজকে অতীত জীবনের প্রতিশোধ উঠাবো। আল্লাহ নবীরে তাইফের মানুষ পিটাইছি, আল্লাহ নবী দিয়েছে খেতে, আমাকে করছো, আজকে দেখি মক্কার কাফেররা কোন জায়গায় টিকে, সব পলাইছে, পাহাড় ধারে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবাদেরকে ডাকো, ডাক দিল, কয় তোমরা কি করতেছো? কয় রাসূলুল্লাহ অতীতের প্রতিশোধ হবে, এই যে তরবারি সব কুশমুক্ত করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি কারোর সাথে মারামারি করার জন্য আসি নাই, আমি এই জন্য রাসূল না, আমি শান্তি প্রতিষ্ঠা করব। আমার পক্ষ থেকে সব কাফেরদেরকে বলে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সবাইকে ক্ষমা ঘোষণা করে দিলাম,
সুবহানাল্লাহ।
সবাই ক্ষমা ঘোষণা। যেই মাত্র খুশি হয়েছে সব সাহাবারা চুপ হইয়া সব তরবারি সব কুশের মধ্যে ঢুকে এসে জামা কি হয়েছে, সবাই মাফ করে ক্ষমা করে দিছে সব কাফেরদেরকে, কোনো যুদ্ধ হবে না। সব কাফেররা আবার দেখ পারে, হায় রে এই নবীরে যে নবীরে দাম দিয়ে দেশ থেকে খেদাইলাম মারবার নিকে, হে আমাকে হাতের তলে পাইয়া আমাকে ছাইড়া দিল, নিশ্চয়ই তো এই নবী ভালো রে। ওরা দেখ ফেরে এসে আর পাগল সাব্যস্ত করলাম, তাইফের মানুষ পাগল বলে তারে ইটা দিয়ে তারে রক্ত বাইর করে করে। সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে দেখতে এসে সব কাফেররা মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ।
তিনি তো দাওয়াত দিচ্ছেন, কিন্তু মারামারি করেন নাই কারোর সাথে। সেই ইসলাম তো আইজও আছে, কিন্তু এই ইসলাম নিয়ে কোরআন নিয়ে মারামারি দেখেন কিছু বুঝলাম না। মারামারি বন্ধ করতে হবে যে রুহের জগতে, আত্মার জগতে পীর মাসের বুজুর্গানের দিন তাদের যে লেসন তারা দেয়, চক্ষু বন্ধ করে ধ্যান খেলের মাধ্যমে, আল্লাহ জিকিরের মাধ্যমে অন্তর দিল নরম হয়ে যাবে। নরম মানুষগুলি দিনের দাওয়াতের কাজ করবে। মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে সে দাওয়াত আমরা দিছি। আপনারা সবাই আইসেন, বসেন, রুহের আত্মার জগতে কথা হবে। এখন অনেক হিন্দু সম্প্রদায়ের অনেকে আসেন এখানে। আমরা জগা খিচুড়ি বানাই নাই যে হিন্দুরা বক্তৃতা দেবে আমরা বক্তৃতা দেব, তা না। তারা আসে বসে ইসলামের কথা শুনে, সেই সুযোগ আমরা তাদেরকে দিছি।
মানুষ লোক গায়ে গায়ে ধরে সবাই। হ্যাঁ, হেঁটে
এই দায়িত্ব আছে, চকলেট বিস্কুট দাও, সবাই দাও, মেহমান সবাই চকলেট দাও, বিস্কুট দাও, প্লেট আইনে এনে সব রেডি করো, প্লেট আইনে এনে।
ওনারা একটু কথা বলবো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
तौबा किया सबूरे बातूस और सबूरे खामोश और बैत किया ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अज़हरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला तौबा और बयात कबूल फरमा।
तौबा के अमर सबूरी बातों से और सबूरी खामोश और बैत किया ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अज़हरुल इस्लाम सिद्दीकी साहब ऐ मेरे मौला इस तौबा और इस बैत कबूल फरमा।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার ওলি বানায় দাও, আল্লাহ মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে দাও, সুস্থতা এনায়েত করে দাও।
आमीन। आमीन।
আমাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও, বিপদ তুমি তরাইয়া দাও, ধনে ধনে মানে সম্মানী বানায় দাও, সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে সমাহিত করো। বিশাল এই আয়োজন বিশ্বাস তোমাকে কবুল করে নাও, শরিয়ত তরিকত হযরত মারিফতের এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ মুসলমান যারা আছেন বাংলাদেশের উপর আল্লাহ হেফাজত করে দাও। আল্লাহ দাঙ্গা ফাসাদ মারামারি কাটাকাটি হানাহানি তুমি বন্ধ করে দাও। উফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। নতুন যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ তুমি কবুল করে নাও। কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও, কোরআন হাদিস আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। উফাবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।